ওবাইদুল কাদের কোথায়, ওবাইদুল কাদের কোথায়, ওবাইদুল কাদের কোথায়? তো এটি নিয়ে নানা সংবাদ মাধ্যমে নানা ধরনের নিউজ প্রকাশিত হয়েছে। অনেক জায়গায় বলা হয়েছে ওবাইদুল কাদের গ্রেপ্তার হয়েছে, কিন্তু আসলে বিশেষত ওবাইদুল কাদের গ্রেপ্তার হননি। তো তিনি বর্তমানে ভারতে অবস্থান করছেন। আজকে দৈনিক ইত্তেফাকের একটি গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হচ্ছে যে বিশেষ পাহারায় সীমান্ত অতিক্রম করেন ওবাইদুল কাদের। তো কিভাবে তিনি সীমান্ত অতিক্রম করেন এবং কিভাবে তিনি ভারতে ঢুকলেন বা কোথায় আছেন বর্তমানে, সেটি উঠে এসেছে আজকের এই নিউজে। তো এখানে যেটি লেখা আছে সেটি আমি আপনাদের হুবহু পড়ে শোনাবো। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর জনরোষ থেকে বাঁচতে এবং গ্রেপ্তার এড়াতে আত্মগোপনে চলে যান বিগত আওয়ামী লীগ সরকারের সব থেকে বড় নেতা এবং দলটির সাধারণ সম্পাদক ওবাইদুল কাদের, এবং তার সাথে সাথে পুলিশের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তাও কিন্তু দেশ ছেড়ে পালিয়েছেন। এরই মধ্যে অনেকেই গোপনে সীমান্ত পাড়ি দিয়ে দেশ ছেড়েছেন। দালাল ও ইমিগ্রেশনকে ম্যানেজ করতে পেরে অনেকেই পালাতে গিয়ে প্রতারণার শিকারও হয়েছেন এবং কেউ কেউ এর এর মাধ্যমে গ্রেপ্তার হয়েছে। আপনারা জানেন যে মানিক, বিচারপতি মানিক কিন্তু প্রতারণার শিকার হয়ে কিন্তু একটা সময় গ্রেপ্তার হয়েছে। দালাল সিন্ডিকেটের সহায়তায় কেউ কেউ ভারতে ঢুকতে কোটি টাকাও দিয়েছেন, কোটি টাকা দিয়েছে। চিন্তা করেন, যে জায়গায় দশ থেকে পনেরো হাজার বা বিশ হাজার টাকা যে জায়গায় লাগে অবৈধভাবে ভারতে ঢুকতে, সে জায়গায় কোটি টাকা খরচ করে বাংলাদেশের নেতারা ভারতে ঢুকছে। তবে বিশ লাখের নিচে কেউ ঢুকতে পারেনি বলে বিশ্বস্ত একাধিক সূত্রে জানা গেছে। কয়েকজন সাবেক মন্ত্রী ছাড়া অধিকাংশ ব্যক্তি দেশ ছাড়ার জন্য ভারত সীমান্ত বেছে নিয়েছে। দেশ ত্যাগের জন্য তারা যশোর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, হবিগঞ্জ, সিলেট, দিনাজপুরের হিলি ও পঞ্চগড়ের বাংলাবান্ধা সীমান্ত ব্যবহার করেছেন। তাদের পারাপারের কাজে বিভিন্ন সীমান্তে গড়ে উঠেছে একাধিক চক্র। এ চক্রের সদস্যরা প্রভাবশালীদের পার করে দিয়ে বিপুল অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে দৈনিক যুগান্তর। প্রতিবেদনে আরো বলা হয়, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর পাঁচ আগস্ট মধ্যরাতে খোদ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবাইদুল কাদের যশোরে চলে যান। সেখানে তাকে গুরুত্বপূর্ণ একটি নিরাপদ স্থানে আশ্রয় দেওয়া হয়। পরদিন তিনি বিশেষ প্রহরায় সীমান্ত অতিক্রম করে বলে জানিয়েছেন যশোর ও বেনাপোলের বেশ কয়েকজন দায়িত্বশীল সূত্র। তবে তারা পরিচয় প্রকাশ করতে রাজি হননি। চিন্তা করেন, দেশে ছাত্র জনতা দেশ স্বাধীন করলো, স্বাধীন করার পর সেই দেশে আবার বিরোধী দল, মানে যে দলের লোকজন বাংলাদেশের অবস্থান আজ এতটুকু খারাপ করেছে, তারা নিরাপত্তার মাধ্যমে দেশ ছেড়ে পালিয়ে যায়। তাহলে দেশটা স্বাধীন কিভাবে হয়েছে, এটা আপনারা মানে আপনাদের কাছে আমি প্রশ্ন ছুড়ে দিলাম। তবে বেনাপোল ছাড়াও বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতারা পার্শ্ববর্তী পুটখালি ঘাট এলাকা দিয়ে ভারতে ঢোকেন। ঝুঁকি নিয়ে এভাবে ভারতে পালাতে গিয়ে ভারতের সীমান্তে হত্যাকাণ্ডের শিকারও হন অনেক কেন্দ্রীয় নেতা। তো ভারতীয় অংশের দালালরা একা পেয়ে নির্যাতনের পর তাকে গলা টিপে হত্যা করেন। বেশ কয়েকজন নেতা এর ভিতরে রয়েছে। আপনারা জানেন যে এই জায়গায় ছাত্রলীগের ইশাক আলী নামে এক নেতা কিন্তু ভারতে যাওয়ার পথে তার সাথে যতটুকু শোনা গেছে অনেক ডলার ছিল, সেই ডলারগুলো নিয়ে ভারতীয় যে দালাল তারা তাকে মেরে ফেলেছে। কিন্তু এই জায়গায় সংবাদপত্রে একটা সময় নিউজ প্রকাশিত হয়েছিল যে তিনি বিএসএফ এর গুলিতে মারা যান, কিন্তু এটা ভুল একটা বিভ্রান্তিকর তথ্য ছিল।
সংশ্লিষ্টরা বলছেন, দালালদের সহায়তায় একের পর এক আওয়ামী লীগ নেতা ভারতে পালাতে সক্ষম হওয়ায় স্থানীয়দের বিরুদ্ধে অনেক ক্ষুব্ধ দেশের সাধারণ জনগণ। এ কারণে এলাকার অপরিচিত কাউকে দেখলেই তাদের বিজিবিদের হাতে তুলে দেওয়া হয়। তো এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ নিউজ। তো বিশেষ পাহারায় সীমান্ত অতিক্রম করলো ওবাইদুল কাদের, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন আরো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।